এ ভাইয়া গরুটা কত?
ওইটা 115 দেন, দামাদামি আর করি না।
গরু কয়টা আছে আপনার?
দুইটা আছে।
এটার এটা কয়টা আনছিলেন?
জি। 7টা।
বাকিগুলো বেচছেন না আছে?
জি বেচছি।
এগুলো কি রাখবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো।
আজকে করবেন না লাস্টে আরও এক দুই দিন রাখবেন?
না আজকেই করবো, সাথে মানুষ চলে যাবো, এক্ষুনি করে এলাম জ্বর দেওয়া ফেলে।
আসলেই?
জি।
তাহলে এটা কত দিবেন বলেন?
ওইটা 15 কইলাম।
তাহলে তো বেচার দাম বলেন নাই, এটা বলছেন হইলে আপনি ঈদের দিন সকাল পর্যন্ত রাখার লাগে দাম করছেন।
আপনি ভাইজান বলেন।
আর আপনি যদি বেচেন তাহলে আপনি একটু ছোট করে বলেন।
হ্যাঁ অবশ্যই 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 বেচবো।
দাঁত দুই হয়েছে, দুইটা দাঁত হয়েছে?
জি জি দেখাই দিমু।
আচ্ছা দাঁড়াও, পরে দিই, একটু একটু দূরে নাও।
দেখবেন, দেখাই দিমু, দেখাই দিমু, দেখাই দিমু, দেখাই দিমু, দেখাই দিমু, দেখাই দিমু।
কত পারবো বলো তো? এটা ছোট করে দাম কোন এদিকে আসেন, আপনি গরুটা একজনের কাছে দেন, তুমি এটা ধরো।
কি আর ধরো তো
হ্যাঁ, কোন জায়গা থেকে আনছেন?
জামালপুর বক্সিং নিয়ে আসছে।
নিজের না কিনে আনছেন?
না আমার পালের।
পালের গরু?
জি জি।
আসলেই একটু ছোট করে একটা দাম করেন না, এমনি আপনি যে দাম চেয়েছেন এর মধ্যে আমি বলার সাহস পেতেছি না, একটু ছোট করে রাখুন তারপর বলি।
আপনি বাবা বললেন, তারপরে কি কমু গো?
বলেন।
2000 টাকা কম দেন,
2000 কম? আমি তো ভাবছি আপনি কমেন যে 20,000 কম, এরপরে না আমি দাম কমো। তা আপনি 1,50,000 থেকে 2000 কম বলছেন, এখন দাম বলবো কেমনে?
নাহলে 1,50,000। আমি তো 1,50,000 তো চাই নাই, 10,000 চাইছি।
কত চেয়েছেন? 1,10,000।
জি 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 জি।
এন থেকে 2000 কমাইছেন, তাহলে 1,08,000 আইছেন আপনি। এখন দেবো কত
আপনি আন কবেন?
বলবো?
হ্যাঁ
65 দিই।
আঙ্কেল, এই বিষয়ে দাম না করেন, 65,000 টাকা কর।
আমারে কইতাছ নি?
আমি আপনি আপনি একটা
আচ্ছা আপনি 2000 কমাইছেন, আমি 5000 বাড়াই, 70।
আমার এর মধ্যে
দেওয়া দাও না, দেওয়া দাও।
হ্যাঁ আপনি কত হলে পারবেন লাস্ট বলেন?
আপনি দাম কন, দাম কন, কি দাম?
না আপনি বলেন না, আপনি বলে দেন যান, বলেন।
দাম কন, দাম কন, দাম কন, দাম কন।
না না আপনি বলেন, বলেন না।
আমার বলার শেষ না, আপনি দাম কন।
আরে জামালপুরের মানুষ তো আমাকে আত্মীয় স্বজন, আপনি তো আমাকে আত্মীয়ই, একটু কমায় দাম বলেন না।
না ঠিক আছে, ঠিক আছে, আত্মীয় হয়েছে। আপনি দাম বলেন, দাম বলেন।
আপনি লাগলে আমাদের বেড়াইটারে এরপরে ঈদের পরের দিন যান, ঠিক আছে?
মেলা 65,000 টাকা গেছে, বহুত 70।
না 70 কইছে, 70 তাই? আচ্ছা কত দিবেন বলেন?
আমি 2000 8,000 চাইলাম, 8,000 চাইলাম।
হ্যাঁ না হইল না,
আপনি কন নেওয়ার মতো কন।
আমি তো কমে বাড়ছি, আপনি এবার একটু কমান, তারপর আবার আমি বাড়ি।
আরে বাবা, তাহলে তো এটা দাম চাওয়া চাই মধ্যে হয়ে গেল। আমি দাম করে দাম চাই নাই, আপনি বলতেন ছোট্ট করে।
আচ্ছা এবার এবার বলেন আপনি ছোটো করে একটা কোন বলেন, লাস্ট বলেন।
হ্যাঁ 5,000 টাকা নিবেন?
5,000 টাকা একটু বেশি হয়ে যায়।
তাহলে আনতেন।
হ্যাঁ
আমি হয়তো আর দাম তুমি চাম না, হয়তো হাজির কথা।
হ্যাঁ, একটা কাজ করে আপনারা আরও 5,000 দিই,
কত?
75।
না
দেখেন
না, এলে কি কন না কন।
দেখেন দেখেন, এই গরুটা কিন্তু এই যে আপনি রাত্রেবেলা লক্ষ্মী বিদায় করেন না।
এ দেন কত সুন্দর জাবর কাটতেছে দেখছেন?
হ্যাঁ, এর লেগে বললাম লক্ষ্মী বিদায় করেন না।
না লোককে বিদায় কর মুখে
হ্যাঁ ঠিক আছে।
দেওয়া যাবো না।
এগুলো কি, এগুলো কি?
কয় কি কই দেন তো, কয় কি এক একটা এক একটা এক একটা এক এক ধরনের লুম।
এই যে এই যে এই যে ফুটফুট, এগুলো কি? আসলেই কিছু নাই তো, বুঝেন গেলাম।
দেন তো, দেন তো। না না, এটা আর কোনটা, এটা আর কোনটা? হ্যাঁ অবশ্য বুঝবো না মানে।
হ্যাঁ, এই সাইডেও আছে, ওই সাইডেও আছে
আপনি দেন দেন, আপনি হাত দিয়ে দেন, হাত দিয়ে। এটা কি আড়ালে আপডেলে না সাক্ষাৎ? আপনি দেন আড়ালে আপডেলে বলেন, আমার আড়ালে দেহাত আছো, ছবি দেখছি এমন সেমন ইত্যাদি ইত্যাদি।
না। তা যা খুশি দেন, যা খুশি।
কত দেই
হ্যাঁ
দেই।
ঠিক আছে, তাহলে আপনার দাওয়াত থাকলো। গরু দেন আর না দেন, দাওয়াত খেয়ে দেন।
আল্লাহ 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 যদি রিজিকে মাফে, এটাই তো নিয়ম।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ দেন, এবার কেটে দেন, ওইটা একটা কাটেন।